আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইয়ের নামটা একটু বলেন,
আমার নাম মুহাম্মদ শাহজালাল, এটা আশুলিয়া বাইপাইল।
কোন জায়গা থেকে বলছিলেন? মানে আপনার লোকেশন আশুলিয়া বাইপাইল।
হ্যাঁ,
আপনি আজকে কয় কোয়ালিটির আনছেন হাঁস মুরগি বাচ্চা আনছেন?
আমার তার বিভিন্ন ধরনের মাল পাওয়া যাবে।
তাই আজকে এখানে কয় কোয়ালিটির আছে?
হ্যাঁ, পাইকারি খুচরা সবই বেশি।
তাই কি কি মাল পাওয়া যাবে বলা যাবে?
টাইগার পাওয়া যাবে, মিশরি ফার্মি পাওয়া যাইবে, তারপর আমাদের এই কোয়েল পাখি পাওয়া যাইবে, চীনা হাঁস পাওয়া যাইবে, বেলজিয়াম হাঁস পাওয়া যাইবে, দেশি হাঁস পাওয়া যাবে,
প্রতি রোববারে কি টঙ্গী বাজার আসেন?
হ্যাঁ জি জি, টার্কি পাওয়া যাইবে, তিতি পাওয়া যাইবে।
আচ্ছা, এটা কি মুরগি বাচ্চা?
ওইটা মিশরির ফার্মি,
মিশরি ফার্ম। এটা কত বিক্রি করতেছেন?
এটা 22 দিন বয়স।
22 দিন বয়স।
জি, ওটা 120 টাকা পিস।
কত বিক্রি করতেছেন? 120 টাকা পিস।
জি, ওটা হাইব্রিড টাইগার,
আর এটা কি? এটা কত বিক্রি করতেছেন?
ওটার বয়স 1 মাস, ওটা 300 টাকা জোড়া।
কত বিক্রি করতেছেন? 300 টাকা জোড়া। আর এই কোয়েল পাখির বাচ্চা,
কোয়েল পাখি ওটা হলো আমরা যাইয়া 50 টাকা পিস, এক সেল।
এর বয়স কত?
এটা 1.5 মাস,
1.5 মাস। আচ্ছা, এটার দাম কত?
এটাও 50 টাকা পিস।
এটা কি? এটা 50।
এটা 45 টাকা পিস মেয়ে পাখি, এটা 45 টাকা পিস, 90 টাকা জোড়া।
এর বয়স কত? বয়স কত এটার?
এটা বয়স হইলে 40 দিন।
এগুলা কি?
এটা টাইগার, টাইগার।
টাইগার।
জি,
এটা কত বিক্রি করতেছেন?
এটা বর্তমানে বিক্রি করতেছে 130 টাকা পিস ভাইয়া।
এটা বয়স কত?
এটার বয়স 14 দিন।
14 দিন। আর এটা কি? টার্কি?
এটা হইলে আপনার এই টার্কি, টার্কি, হ্যাঁ, এই এটা 1.5 মাস বয়স।
টার্কি। এটা বয়স কত? 1.5 মাস বয়স। এটা কত বিক্রি করতেছেন?
জি, এটা 800 টাকা জোড়া বিক্রি করতে আছে।
800 টাকা জোড়া। আর এটা কি হাঁস বাচ্চা?
এটা বেলজিয়াম হাঁস, বেলজিয়াম হাঁস,
বেলজিয়াম। এটা কত বিক্রি করতেছেন?
এটা বর্তমানে 120 টাকা পিস বিক্রি করতে আছি।
এটা বয়স কত?
এটার বয়স 12 দিন।
12 দিন। আচ্ছা, এটা কি ফার্মি না?
এটাও মিশরি ফার্মি,
মিশরি ফার্মি। কত বিক্রি করতেছেন এটা?
এটা 200 টাকা পিস। এটা হইলে আপনার ইয়া 1.5 মাস বয়স হয়েছে।
1.5 মাস বয়স।
জি,
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার যোগাযোগ করলেই পাবে, 0177 811 8 01778118163।
নাম্বারটা একটু বলা যাবে? জি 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 নাম?
জালাল।
জালাল।
জি
জালাল ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি,
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম।